Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে মুর্শিদাবাদের বিখ্যাত একটা পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই চলে এসেছি। আর তোমরা যদি এই পিঠে একবার বানিয়ে খাও, মানে কি বলবো, জীবনে ভুলতে পারবে না। আর একবার যদি খাও, মানে 3 দিন ধরে এর স্বাদ মুখে লেগে থাকবে, মানে এরকম একটা ব্যাপার। আর একটু কষ্ট করে যদি তোমরা বানাতে পারো এই পিঠে, তাহলে তো কোনো কথাই নেই। যদি তোমরা একবার খেয়ে থাকো তো সত্যি বলছি বন্ধুরা, জীবনে ভুলতে পারবে না। আর দারুণ এই পিঠের স্বাদ, টক ঝাল মিষ্টি, 3 রকমের তোমরা স্বাদ পেয়ে যাবে এই পিঠের মধ্যে থেকে। তো তাই বলছি বন্ধুরা, কোনো স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই মুর্শিদাবাদের সেরা পিঠে বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি তো বন্ধুরা একবার দেখে নাও। তো এখানে আছে দেখো খেজুরের গুড়ের পাটালি, দেখো একটা নিয়েছি আছে ওটা। আর দেখো 250 গ্রাম মুগের ডাল আছে, গোটা জিরে আছে, গোটা শুকনো লঙ্কা, আর আছে আদা। তো আদাটা দেখো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে দুটো নারকেল, আর আছে দেখো চালের গুঁড়ো, অবশ্যই এটা আতপ চালের গুঁড়ো বন্ধুরা। আর ওদিকে দেখো টুকরো করে রাখা আলু। তো এই সামান্য উপকরণেই কিন্তু আমি মুর্শিদাবাদের সেরা পিঠে বানাবো। তো বন্ধুরা প্লিজ কোনো স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থেকো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, নারকেলটা দেখো কুড়ে রেডি করে নিয়েছি। আর যে গুড়টা আমি নিয়েছিলাম ওটা দেখো গ্রেট করে নিয়েছি। তো আমার এদিকে সব রেডি হয়ে গেছে। তো বন্ধুরা প্লিজ তোমরা সাথে থেকো এবং সঙ্গে থেকো। তো এদিকে দেখো আমি কড়াটা বসিয়ে দিলাম। তো প্রথমে যেটা করছি, হাতেই আমি দেখো ম্যাগনেট করে রাখবো প্রথমে, ওই জন্য নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। তারপরে গ্রেট করে রাখা গুড় সেটাও আমি নিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা আমি নিয়ে নিলাম 250 গ্রাম চিনি। তো আমি সব কিছু নিয়ে একেবারে ভালো করে মিক্সড করে নেব। আর মোটামুটি আধা ঘন্টার মতো আমি রেখে দেব। ঠিক আছে বন্ধুরা, ম্যাগনেট করে তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, খেয়ে তোমরা অবশ্যই নাম করবে, এতটা সুন্দর হয় খেতে। আমার এই রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের আমার ব্লগ মুর্শিদাবাদের সেরা পিঠে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একদম আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এটাকে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। ঢাকা দেওয়ার পরে আমি এদিকে একটা দেখো মশলা বানিয়ে নিচ্ছি। আদা নিলাম, তারপরে শুকনো লঙ্কাগুলো নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম গোটা জিরে। নেবার পরেই একটু আমি জল দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। তো বন্ধুরা পেস্ট করে আমি আসছি, তোমরা সবাই থাকো। তো দেখো পেস্ট একটা করে নিয়ে চলে এসেছি। এবার এদিকে আমি দেখো ঢাকাটা খুলে দিলাম। দেওয়ার পর এবারে আমি এটাকে ছাই বানিয়ে নেব। আর তোমরা যদি ছাই এইভাবে যদি বানাও তাহলে দেখবে এর স্বাদ কিন্তু আলাদা হবে খেতে। তো গ্যাসটা অন করে দিলাম, একটু লো গ্যাসে রেখে আরও একটা কড়া পাশে বসিয়ে দিলাম। দিয়ে ওইদিকে আমি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটু এক চামচ মতো ঘি দিলাম। দেওয়ার পর তারপর আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। একটু আমি হালকা করে ভেজে নেব, একটু সেন্ট মানে কাঁচা যে সেন্ট মতো থাকে সেটা একটু যাওয়ার জন্যই জাস্ট একটু আমি হালকা করে ভেজে নিলাম ঘি দিয়ে। দেখো হালকা লাল মতো হতেই আমি কিন্তু এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, টুকরো করা আলুগুলো আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একটু আমি হলুদ গুঁড়ো, ঠিক আছে? হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব লবণ। লবণটা একেবারে আমি দিয়ে দিলাম। এবার আমি একটা সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি যতক্ষণ লাগে সিদ্ধ হতে ঠিক ততটাই সিদ্ধ হতে দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ছাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পাক চলে এসেছে। এবার আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি কিন্তু নামিয়ে নেব। এদিকে আমার ছাইটা হতে হতেই আর ওই দিকে কিন্তু আমার যেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর যেটা আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এবার কিন্তু অ্যাড করে দিলাম। তো বন্ধুরা সবটা দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা প্লিজ কোনো স্কিপ করো না, তাহলেই হবে। স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। এবার দেখো বন্ধুরা, একটু আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরেই আমি নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এবারে আমি চালের গুঁড়ো কিন্তু আমি অ্যাড করছি। এবার একদম তোমাদের পরিমাণ মতো চালের গুঁড়ো দেবে, আর জল না দিয়েই কিন্তু ডোটা বানাতে হবে।
জল একদমই দেবে না বন্ধুরা, এই ডাল সিদ্ধর মধ্যেই তোমরা অল্প অল্প করে চালের গুঁড়ো দেবে এবং একটা সুন্দর ডো বানিয়ে নেবে ঠিক এরকম। তো ডোটা আমার দেখো বানানো হয়ে গেছে আর পারফেক্ট এইভাবে বানিয়ে নেবে, তাহলে কিন্তু পিঠেগুলো খেতে খুব টেস্টফুল হবে এবং খাস্তা হবে। তো একটা ভিজে এরকম গামছা নিয়ে নেবে বন্ধুরা, যাতে না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে ফেটে যাবে বন্ধুরা, তাই ঢাকা দিয়ে বাকি পিঠেগুলো কিন্তু শেপ দিতে হবে অবশ্যই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা দুটো do ready করে নিয়েছি। এবার কিভাবে শেপ দিচ্ছি তোমরা দেখো। তোমরা প্রথমে ছোট ছোট এইভাবে আগে গোল গোল করে নেবে, নিয়ে তারপর কিন্তু শেপ দেবে, তাহলে এটা খুব সুবিধা হবে। তো প্রথমেই দেখো ছোট করে ডো বানিয়ে নিচ্ছি সবগুলোই, তারপর তোমাদের একটা আমি দেখিয়ে দেবো শেপ দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা অবশ্য যে যার মতো সাইজের বানাতে পারো। এখানে আমরা দেখো একটা শেপ দিচ্ছি, সেটা বন্ধুরা মোটাও করব না এবং পাতলাও করব না, একদম এই সাইজের আমরা কিন্তু বানাবো। তোমরা শুধু একটু দেখো আমি কিভাবে শেপটা দিচ্ছি, একটু দেখে নাও, দেখলে কিন্তু তোমাদের বানাতেও সুবিধা হবে। ঠিক এইভাবে শেপ দেবে বন্ধুরা, খুব মোটাও না খুব পাতলাও না, একদম ঠিক এইভাবে শেপ দেবে। আর খুব ছোটও না খুব বড়ও না, মানে একটা সৌন্দর্য আনার চেষ্টা করবে বন্ধুরা। যে কোনো জিনিসের একটা সৌন্দর্য থাকলে কিন্তু খেতে বলো বা দেখতে বলো আগ্রহটা মানুষের বেড়ে যায়। তো ঠিক এইভাবে সবগুলো কিন্তু আমরা বানিয়ে নেব, তো তোমরা দেখতে থাকো। আর দেখো সবগুলো আমাদের শেপ দেওয়া হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বলো, কতটা মিষ্টি লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে। আর কালারটা দেখো কত দারুণ এসেছে, একদম পারফেক্ট, সেরা সেরা কালার এসেছে। তো চলো বন্ধুরা, এগুলো তো এবার ভাজতে হবে, তাই আমি দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য বন্ধুরা। আর তোমরা প্লিজ আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দয়া করে একটা ব্লগ ভিডিও দেখতে গেলে তোমরা প্লিজ একটু কমেন্টে আমাদের উৎসাহ দিও, কারণ অনেকে দেখছে শুধু লাভ রিয়াকশান দিয়ে দিচ্ছ। তোমাদের দয়া করে বন্ধুরা প্লিজ একটাই রিকোয়েস্ট করব, মিষ্টি মিষ্টি করে কমেন্ট করবে, যাতে সেই কমেন্ট পেলে আমরা যেন মানে নতুন ভিডিও দেওয়ার আগ্রহ যেন পাই, ঠিক সেইভাবে আমাদের উৎসাহিত করো বন্ধুরা প্লিজ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে তেলটা অনেকটাই গরম হয়ে গেছে কিনা জানার জন্য ছোট্ট একটা ডো ফেলে দিলাম।
আর বন্ধুরা, তোমরা কিন্তু আরও একটা অবশ্যই কমেন্ট করো, তোমরা কিসের পিঠে ভিডিও আরও চাও, তাহলে আমরা যদি জানতে পারি খুব ভালো হবে। আমরাও চেষ্টা করব সেই অনুযায়ী তোমাদের পিঠের রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ জুড়ে যারা আমার সাথে আছো পুরোটা রেসিপি জুড়ে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তারপর দেখো তেলটা গরম হয়ে যেতেই আমরা দেখো এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। খুব মানে আস্তে আস্তে দেবে এবং এগুলোকে লো গ্যাসে ভাজবে। লো গ্যাসে ভাজলে বন্ধুরা খুবই মুচমুচে হবে আর এবং টেস্টফুল হবে, আর ভিতরটাও খুব পারফেক্ট থাকবে। কারণ যদি হাই গ্যাসে করে ফেলো তাহলে কী হবে, উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। সেজন্য লো গ্যাসে ভেজে নেবে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু লো গ্যাসে সবগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পিঠেগুলো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে খুবই মুচমুচে হয়েছিল। আর একবার যদি খাও তোমরা, খালি তোমাদের কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হয় খেতে। আর এই পিঠের একটা মানে খুব দারুণ একটা গুণ বলো বা দারুণ একটা মজার ব্যাপার হলো, এই পিঠেটা তোমরা যদি খাও তিন রকমের স্বাদ পাবে।
এই পিঠে একবার খেলে 3 দিন ধরে এর স্বাদ মুখ থেকে কিন্তু যাবে না, মুখেই লেগে থাকবে বন্ধুরা। কারণ এই পিঠের 3 রকমের স্বাদ পাবে, সেটা হলো নুন, ঝাল, মিষ্টি। তো সবগুলো আমি বানিয়ে ফেলেছি আর তোমাদের সামনেও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের আমাদের মুর্শিদাবাদের সেরা বিখ্যাত পিঠের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
আমাদের রেসিপিটা দেখে যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবে, কারণ এখন শীতের সিজন, শীতের সিজন মানে পিঠে, আর পিঠে সবাই খেতে ভালোবাসে। তাই বলবো বন্ধুরা, আমাদের ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে একটু শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও, আর সবাইকে বাড়িতে বানানোর খাওয়ারও সুযোগ করে দিও। তো বন্ধুরা, একদম কিন্তু আমাদের মুর্শিদাবাদের সেরা বিখ্যাত পিঠে রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে আমি একটু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি যে কতটা মুচমুচে হয়েছিল, মানে দারুণ দারুণ হয়েছিল বন্ধুরা। তাই বলবো এই তিন রকমের স্বাদের পিঠের ভিডিওটা দেখে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো বন্ধুরা। আর যারা এতক্ষণ ধরে আছো আমার সাথে অনেক অনেক ভালোবাসা। যারা লাইক দিতে ভুলে গেছো তো বন্ধুরা আর দেরি কেন, ঝটপট করে একটা লাইক দিয়ে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই থাকলো বন্ধুরা, আবার নেক্সট কোনো ব্লগে আসবো তোমাদের সাথে। টাটা বন্ধুরা।